নমস্কার, নক্ষত্রের আলোয় অনুষ্ঠানে সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউব চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। এখন আপনারা নিজেদের ভাগ্য জানতে যারা উৎসুক রয়েছেন আমাকে এই মুহূর্তে ফোন করলে 9647816104 এই নাম্বারে আমাকে ফোন করে সরাসরি আপনারা আপনাদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আমি বিভিন্ন হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি কন্টাই থেকে বলছি।
কন্টাই থেকে। কন্টাই থেকে কি নাম?
সোমপ্রকাশ দাস।
সোমপ্রকাশ দাস। সোমপ্রকাশ, তুমি কি কদিন আগে লাইনে পেয়েছিলে আমাকে?
লাইভে মানে একবার পেয়েছিলাম, কিন্তু কলটা কেটে গেছিল। পেয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হুম হুম
এখন সোমপ্রকাশ কার সম্বন্ধে জানবে?
হুম, আমার নিজের সম্পর্কে জানবো, কারণ নিজের কিছু হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নিজের ডেট অফ বার্থটা বলুন।
হুম। 10/3/1996।
10/3/1996, 10/3/1996, সময়
সময় রাত্রি 9:16 PM।
রাত্রি 9:16 PM। জন্মস্থান কি কন্টাই?
হ্যাঁ, কন্টাই কন্টাই।
কী বার ছিল জানো?
রবিবার ছিল, সানডে।
হ্যাঁ, রবিবার, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্রে জন্ম। সবার সঙ্গে অ্যাডজাস্ট করে ব্যালেন্সিং করে চলার প্রবণতা এটা তোমার মধ্যে থাকবে এবং হুটপাট রেগে যাবার প্রবণতা এটাও থাকবে। কি কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এই চারটা কিন্তু শনিভঙ্গ, এই চারটা হচ্ছে শুক্রভঙ্গ কালসর্প যোগ নিয়ে জন্মগ্রহণ করেছ। তোমার দ্বাদশ ভাবের উপর কালসর্প যোগটা হয়েছে শুক্রভঙ্গ, যেহেতু লগ্নপতি একা অরবিটের বাইরে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখবে প্রত্যেকটা জায়গায় আগে বাধা না হয়ে কোনো কাজটা দেবে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সব কাজে বাধা।
এবং মাঝে মধ্যে শারীরিক দিক দিয়েও ট্রাভেল দেবে।
হ্যাঁ।
তুমি লোককে ভালো কথা বলবে, তুমি নিজে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ। খারাপ হয়ে যাবো, খারাপ হয়ে যাবো, লোকের উপকার করলে খারাপ হয়ে যাবো, ভালো কথা বললে খারাপ হয়ে যাবো, শরীর তো মাঝে মাঝে অসুস্থ হয়। হ্যাঁ।
এইগুলো তোমাকে দেবেই, কারণ এই যে এবং শারীরিক দিক দিয়ে দেখবে তোমাকে পেটের সমস্যা ভোগাবে, চাপা চাপা অম্বল, গ্যাস, এগুলো তোমাকে ভোগাবেই।
হুম হুম। <unintelligible>
হ্যাঁ, এবং তোমার এই যে দেখবে কেন হচ্ছে, চন্দ্র সাপেক্ষে তোমার মঙ্গলটা কিন্তু রবি বুধ মঙ্গল একসঙ্গে বসে গিয়ে এখানে চতুর্থে বসে গিয়ে চন্দ্র সাপেক্ষে রাশি সাপেক্ষে বসে গিয়ে এটা মাঙ্গলিক দোষ সৃষ্টি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে কালসর্পযোগের সঙ্গে যেহেতু মাঙ্গলিক দোষ এবং অষ্টমপতি সপ্তমে বসে আছে, বিয়ে করলে বিবাহিত জীবনে কিন্তু একটা ডিস্টার্ব দেবে, জটক বিচার করে বিয়ে করতে লাগবে।
আচ্ছা।
দেখো, হ্যাঁ, এটা কাউকে না কাউকে দেখি জটক বিচার করে বিয়ে করলে বিয়েটা জায়গাটা তৈরি হতে পারে।
ডিস্টার্ব হবে। বলছি আর কেরিয়ারটা স্যার আমি।
কিন্তু একটা কথা, আমি আসছি পরপর স্টেপ বাই স্টেপ আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এইবার দেখবে তোমার জীবনে প্রেম এসেছে কিন্তু কেটেও গেছে, প্রেমটাও সাকসেস দেয়নি, হ্যাঁ কি না বলো?
না, সেটা কোনোদিন আমি আর প্রেম টেম করি না, মানে প্রেমে জানি সাকসেস হবে না।
আচ্ছা, জানো বলেই তাই করো না, ঠিক আছে, এক নম্বর।
হুম। না। হ্যাঁ
এইবার হচ্ছে গিয়ে কি তোমার বাস্তুদোষ আছে, তোমার মায়েরও শারীরিক কিন্তু ট্রাভেল চলে, টুকটাক এটা ওটা লেগে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তোমার মন মানসিকতা ভালো থাকে না, যেন মনটা কেউ কুরে কুরে খায়। এবং বাড়িতে বাড়িতে দেখলে বুঝতে পারবে বাড়িতে থাকতে ইচ্ছা করে না, বাড়ির বাইরে থাকতে ইচ্ছা করে,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে বাড়ির বাইরে সময়টা বেশি কাটাবার ইচ্ছে থাকে তোমার।
এগুলো সত্যি, এগুলো ইচ্ছে থাকে, হ্যাঁ।
এবার তোমার দশমপতি চন্দ্র, সে কিন্তু নিচস্থ দ্বিতীয়ভাবে। এবার চন্দ্র যেহেতু বিশাখা নক্ষত্রে মানে বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, তোমার বৃহস্পতি কিন্তু তৃতীয়তে থেকে এবং ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে।
হুম।
কেরিয়ার তৈরি করতে গেলে তোমাকে পরিষ্কার কথা একটা কথাই বলি, মানে কেরিয়ারটা তৈরি করতে গেলে কাউকে না কাউকে দেখিয়ে বুকস্টাপ করতে হবে, তবেই কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। স্যার বলছি হুম হুম হুম
এই যে তোমাকে একটা কথা বলি, কেরিয়ারটা রবির সঙ্গে তুলনা করা হয়।
হুম হুম হুম।
কারণ কেরিয়ারটা কেন রবির সঙ্গে? কারণ সরকারি চাকরি সবাই খুঁজে, তাহলে রবি একমাত্র সরকার, মানে পিতা তার পুত্রকে দাঁড় করাবার জন্য সবসময় চেষ্টা করে।
ঠিক আছে। হ্যাঁ।
দেখো, ছোটোবেলা থেকে মা জন্ম দেওয়ার পরে লালন পালন করলেও পিতার সাহায্যের সে বড় হয়, একটা জায়গা তৈরি হয়, তার এডুকেশন বলো যাবতীয় ব্যাপার।
হুম। হ্যাঁ।
কিন্তু দেখো তোমার বাবার দেখো মেনলি দেখো একটু মাথা গরম করে ফেলে, হ্যাঁ, এবং অনেক সময় তোমার সঙ্গে মতের মিল মনের মিল দেয় না, কি কথা?
হুম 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 হুম। মতের অমিল হয়, হ্যাঁ, মাঝে মাঝে মতের অমিল।
তাহলে দেখো, তাহলে তোমার কর্মের জায়গাটা তৈরি হতে ডিস্টার্ব দিচ্ছে কি না?
হুম, ডিস্টার্ব হচ্ছে। এখন তো পাইনি।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়, কারণ তোমার চার্ট কিন্তু টেকনিক্যাল লাইনে পড়ার চার্ট। তুমি কি জেনারেল লাইনে পড়েছো না টেকনিক্যাল লাইন?
জেনারেল লাইনে স্যার পড়েছি, মানে পিওর সায়েন্স নিয়ে জেনারেল লাইনে পড়েছি।
হ্যাঁ,
আর টিচিং লাইনে চেষ্টা করবো, মানে টিচিং লাইনে পরীক্ষা দেবো।
দেখো, বৃহস্পতি নবম ভাবের উপর দৃষ্টি আছে, এখানে চন্দ্র যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, আমি একটু আগেই বলে গেলাম, এখানে দেবে দশমপতি যেহেতু এখানে আছে, কিন্তু তোমাকে এই জায়গাটাকে কভারেজ দিতে হবে।
হুম। হুম।
তারপরে এমনিতে আমাদের রাজ্য সরকারের বা রাজ্যের জায়গাটায় চেকারির জায়গাটা কিন্তু অবস্থাটা, চাকরি সরকারি চাকরির জায়গাটা খুবই প্রচণ্ড ডিস্টার্ব।
যা অবস্থা, প্রচুর অবস্থা।
তা তোমাকে কোনো না কোনো জায়গায় ক্লার্কেল জব হোক, যে কোনো জায়গাগুলোতে যদি কিছু বেরোয় অ্যাপ্লিকেশান করলে হয়তো পেতে তোমার সাহায্য হতে পারে।
হুম।
কিন্তু তার আগে একটা কথা বলি, কাউকে না কাউকে দেখিয়ে বুকস্টাপ করতেই হবে, কারণ বাস্তুদোষ আছে, বাস্তুদোষের কারণেও ডিস্টার্ব দেবে।
স্যার বলছি স্যার। হ্যাঁ। হুম।
এবং তোমার দশমপতি কিন্তু চন্দ্র নিচস্থ আছে, বৃহস্পতি নক্ষত্রে আছে কিন্তু নিচস্থ। প্লাস হচ্ছে এই যে কালসর্পযোগটা সৃষ্টি হচ্ছে, এটা শেষনাগ কালসর্পযোগ, শেষনাগ কালসর্পযোগ আর দ্বিতীয় ভাবের পর কালসর্পযোগ, কুলিক কালসর্পযোগ, এই দুটো কালসর্পযোগ কিন্তু পুরো নেগেটিভ ফলগুলো বেশি দেয়।
আচ্ছা।
এদের লাইফটা তৈরি করে 30-33-এর পরে লাইফটা তৈরি হয়। কি কথাটা বলছি বুঝতে পেরেছো?
হুম।
এই কারণে কাউকে না কাউকে দেখিয়ে একটু বুস্ট আপ করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। বলছি স্যার একটা কথা স্যার।
বলো।
বলছি স্যার, এই যে রিসেন্ট চেষ্টা করছি, পরীক্ষা দিয়েছি প্রাইমারি টেট বা ক্লারিক্যাল পোস্টে, সেগুলো কি হবে আমার?
হ্যাঁ, আমি কি বলে গেলাম একটু আগেই কিন্তু বলে গেছি, ক্লার্কেল জব ফব এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, কিন্তু তার আগে তোমাকে এই জায়গাটাকে কভারেজ দিতে হবে। শোনো, এই যে কালসর্প যোগটা তুমি এমনি এমনি কিন্তু তোমার কাছে আসেনি, তোমার পূর্বজন্ম, তার পূর্বজন্ম, পূর্বজন্মের কর্মফল অনুযায়ী এই ছকটা কিন্তু তুমি সেই মতো সেই মুহূর্তে জন্মগ্রহণ করেছো।
হ্যাঁ হ্যাঁ।
ভগবান তোমাকে সেই মুহূর্তে কিন্তু পৃথিবীর আলো দেখিয়েছে। কি কথাটা বলছি?
আচ্ছা আচ্ছা।
পৃথিবীর আলোটা সেই মতো ভাবেই পেয়েছো টাইম অনুযায়ী।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলছি এর কোনো কি প্রতিকার কিরকম কি করবো মানে?
এইবার প্রতিকারগুলো দেখাবার জন্য এখানে অনলাইন, তো অনলাইনে অনেক কিছু দেখে প্রতিকারের অনেক কিছু দেখে প্রতিকার প্রতিবিধানটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সময়।
শুধু তো জাস্ট দেখে একটা তোমায় বললাম এটা ধারণ করো বললেই তো হয় না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নবাংশটা দেখতে হবে ইত্যাদি ইত্যাদি, আরও অনেকগুলো কাকে বুকস্টাপ করলে পুরো এই যে নটা গ্রহের মধ্যে যে তোমাকে বাঁচিয়ে রেখেছে এতদিন, দেখো তোমার বয়স বাড়িয়েছে, তোমাকে এডুকেশন করিয়েছে, সে তো একটা কেউ না কেউ তো একটা ভালো আছে, বা কেউ না কেউ কোনটা কে তোমার জীবনে ডিস্টার্ব করছে, তাহলে সেই জায়গাটাকে তোমাকে সরে আসতে হবে।
না না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সেই জায়গাটাকে বুস্ট আপ করলে তো তুমি রেজাল্ট পাবে না।
হুম
যেটা ভালো আছে বা যেটাকে তোমাকে রানিং করিয়ে নিয়েছে, তোমার চার্টের মধ্যে যেটা শুভ আছে সেটাকে যদি বুস্ট আপ করা যায় তবে তো রেজাল্টটা আসবে না।
হুম হুম। হুম।
ঠিক আছে, তাহলে তোমায় ছাড়ি, কারণ তুমি লাইনে অনেকক্ষণ আছো, যদি অনেকে চেষ্টা করছিল বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তা তুমি তোমার মনের মতো জিনিসটা পেয়েছো,
হ্যাঁ পেয়েছি পেয়েছি।
আগে যখন পাওনি হয়তো সেই কারণে হয়তো তুমি মনে মনে ভাবছো। ঠিক আছে, তাহলে তোমার ফোনটা কাটলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা ফোন করতে চান ফোনটা কাটো ভাই, একজন ফোন লাইনে আছে, চলে এসছে। ভাই ফোনটা কাটো ভাই, লাইনে কাটে নে দেখি। হ্যালো, হ্যালো,
হ্যালো, আমি কলকাতা থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ।
কলকাতা থেকে। কি নাম?
হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
ছেলের সম্বন্ধে, ছেলের সম্বন্ধে বলুন, ছেলের ডেট অফ বার্থ বলুন।
13/6/1997।
একটুখানি ধরুন,
11টা 1997।
13/6/1997। ছেলের নাম কি?
সোম, সোম দাস।
সোম, সোম দাস।
হ্যাঁ,
ঠিক আছে, সময়টা বলুন।
সময়টা হচ্ছে 11:25 রাত্রি।
রাত্রি 11:25। আর জন্মস্থান, জন্মস্থান কোথায়?
সু- কলকাতা, কলকাতা।
কলকাতা।
বার হচ্ছে শুক্রবার।
আমার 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 এটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা আছে।
আপনি এখানে ওখানে ফোন করছিলেন দেখছি, আমি দেখতে পাচ্ছিলাম অনেকক্ষণ ধরে বিজি এসছে। হ্যাঁ, শুক্রবার জন্মদিন। হ্যাঁ, কুম্ভ লগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো কুম্ভ লগ্নের উপর দিয়ে শনি পাস করছে, নানান দিক দিয়ে একটু টুকটাক এটা ওটা ডিস্টার্ব দেবে। এর বাবারও কিছুটা ডিস্টার্ব দেবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
এর বাবার দিক দিয়ে। এই চার্টের ক্ষেত্রে এটা যেটা দেখতে পাচ্ছি, এটা লগ্নের অষ্টম ভাবের উপর বৃহস্পতি ভঙ্গ কালসর্প যোগ নিয়ে আপনার ছেলে জন্মগ্রহণ করেছে। কি কথা বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখবেন একাকিত্ব থাকতে পছন্দ করবে, গান বায়না শুনতে ভালোবাসবে, আপনার কথা মেনে চলে, অনেকটাই মেনে চলে।
হ্যাঁ
এবং আপনার কথার বাধ্য কিছুটা রয়েছে দেখতে পাচ্ছি। এবং কিন্তু আপনাকে তো মাঝে মধ্যে একটু শারীরিক ডিস্টার্ব দেয় টুকটাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় হয়।
এবার মেনলি এটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছি কেরিয়ার নিয়ে মেন কোশ্চেন রয়েছে। হ্যাঁ, আপনার ছেলে কি টেকনিক্যাল লাইনে পড়াশোনা করেছিল?
হ্যাঁ, ও ভূগোল নিয়ে পড়ছে, ভূগোল নিয়ে অনার্স।
ভূগোলে হবে, কারণ এখানে যেটা দেখতে পাচ্ছি যে দশমপতি হচ্ছে মঙ্গল, কিন্তু অষ্টমভাবে বসে চন্দ্র রাহু যুক্ত হয়ে বসে গেছে। এবার মঙ্গল ভূতত্ত্ববিদ এগুলো দেয়। এবার এর যে লগ্ন, লগ্নের যে দ্বিতীয়তে লগ্নপতি ও দ্বিতীয়তে কেতুযুক্ত হয়ে বসে থাকা, হ্যাঁ এটা কিন্তু ভালো। বুধাদিত্য রবি বুধ একসঙ্গে বসে আছে চতুর্থ, এটা ভালো। কিন্তু মেনলি কী হচ্ছে, এই যে বৃহস্পতিভঙ্গ কালসর্প যোগের জন্য আপনার ছেলে কিন্তু কেরিয়ারের জায়গাটা তৈরি হতে পারছে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি জানতে চাইছি ওর কি কোনো চাকরি বাকরি কিছু হবে না কোন লাইনে যাবে, ও কি করবে এখন মাস্টার্স করে কমপ্লিট করে।
শোনেন, এখন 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 হচ্ছে বর্তমানে রাহুর দশা, শনির অন্তর্দশাটা পাস করছে, বুঝতে পেরেছেন? শনির অন্তর্দশা পেরিয়ে গেছে, এই না, শনির অন্তর্দশাটা 3/9/2024-এ পেরুবে, তারপরে বুধ।
হ্যালো।
হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যালো, আচ্ছা, লাইনটা কেটে গেল নাকি?
না না, লাইন আছেন, লাইনে আছেন। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ আপনি শুনতে পাচ্ছেন না হয়তো নেটওয়ার্ক।
হ্যালো।
হ্যালো, আমি শুনতে পাচ্ছি কিন্তু।
হ্যালো, ফোনটা কেটে দিল। যাকে আপনার ক্ষেত্রে আমি বলে দিই, যেহেতু রাহুর দশা শনির অন্তর্দশা শেষ হবে 3/9/2024, তারপরে বুধের অন্তর্দশা আরম্ভ হবে 3/9/2024। বুধ যেহেতু আসলেই, বুধ যেহেতু এর লগ্নের চতুর্থভাবে রয়েছে, দশম ভাবকে দৃষ্টি দিচ্ছে রবি বুধ, এই বুধের অন্তর্দশা আসলে হয়তো চাকরির জায়গাটা প্রশমিত হতে পারে। তবে আপনার যেহেতু আপনি লাইনে ছিলেন, নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো আপনার ফোনটা কেটে গেছে, আপনার মেনলি কেরিয়ার নিয়ে কোশ্চেন ছিল। আমি বলে রাখি, আপনার 3/9/2024-এর পরে হ্যাঁ আপনার ছেলের চাকরির যোগটা উঠে আসবে। তবে কিন্তু যেহেতু অষ্টম ভাবের উপর বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগ, বৃহস্পতি আবার লগ্নের দ্বাদশে অবস্থায় নিচস্থ রয়েছে, সেই কারণে একাদশপতি হিসেবে যে সফলতাটা পাওয়ার দরকার সেই সফলতাটা কিন্তু আপনাকে বা এই ছেলের ক্ষেত্রে আসবে না। কাউকে না কাউকে দেখিয়ে একটু বুকস্টাপ করলে এর জীবনটা বা লাইফটা কিন্তু ভালোর দিকে যাবে। হ্যাঁ, এটা কাউকে না কাউকে একটু দেখে বুকস্টাপ করে নেবেন, ঠিক আছে? যেহেতু উনি লাইন থেকে কেটে গেছিলেন, তবে এখন আপনারা কিন্তু আমাকে সরাসরি ফোন করতে পারেন। দেখুন স্ক্রিনে একটি নাম্বার যাচ্ছে 9647816104, এই নাম্বারে আপনারা কিন্তু সরাসরি ফোন করতে পারেন। ফোন করলে আপনাদের নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং আমি বলে রাখি, আমি প্রত্যেকটা জায়গায় আগস্ট মাসের থেকেই যেতে আরম্ভ করব। আমি প্রতি বৃহস্পতিবার কিন্তু ঘাটালে থাকি, প্রতি বুধবার মেছেদা থাকি এবং বিভিন্ন জায়গায় চলে যাই। যখন যারা ফোন করে বুকিং করে নেয় তখন আমি অলরেডি কিছুদিন আগে আমি বহরমপুর থেকে ঘুরে এলাম, তারপরে দুর্গাপুর থেকে কয়েকদিন আগে ঘুরে এলাম। এবং যদি যারা কেউ বুকিং করে নেয়, আমি আগস্ট মাস থেকে সব জায়গায় দেখবেন এখানে আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, মালদা, বোলপুর, মঠচণ্ডীপুর, বালুরঘাট, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু আগে যেতাম, অনেকদিন যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার অলরেডি যেতে আরম্ভ করবো আগস্ট মাস থেকে। যারা মনে করেন আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন। এবং আমি ডেটগুলো অলরেডি অ্যানাউন্স করব আগস্ট মাসের ডেটগুলো। এখন থেকে আপনারা বা যারা মনে করেন আমাকে অনলাইনে দেখাতে পারেন। তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কেন বলি, কারণ আমি ছোট ছোট প্রোগ্রাম অলরেডি আপলোড করছি এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। এই একজন আবার এসে গেছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
বলছি স্যার, আমি ঘাটাল থেকে বলছিলাম, আপনি কি ঘাটালে বসেননি?
কে বলছে বলছেন? আমি তো ঘাটালে প্রত্যেকেই বৃহস্পতিবারও ছিলাম।
কোথায়? পাড়ায়?
হ্যাঁ, সাহাপাড়াতেই। আপনি কে বলছেন?
আমি শিখা দোলই বলছি। আলো বলছি।
কে কে কি কি নাম, কি নাম?
শিখা দোলই।
শিখা দোলই। ও আচ্ছা, কেন বসি না? আমি তো এই এতেই বসছিলাম। এখন কি লাইভ অনুষ্ঠান দেখে আমাকে ফোন করলে?
আমি দেখতে পাচ্ছি নি ঘাটালে।
ও, আমি না, আমি প্রত্যেক বৃহস্পতিবার যাই। এই বৃহস্পতিবারে গিয়েছিলাম।
আমি আমার খুব অসুবিধা আছে, আমি আপনার সঙ্গে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি চলে আসবে এই বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার আমি থাকবো, ঠিক আছে?
না না, আমি কথাটা আগে বললি, 2 মিনিট একটু সময় দিন না। বলছি
আমি একটা কথা বলি শুনুন, আগে প্রথম কথা, আপনি কি লাইভ অনুষ্ঠানে এখন ওই ফোন নাম্বার দেখে আমাকে ফোন করলেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তাহলে বলুন কি জানতে চাইছেন?
আমি বলতে চাইছি আমি একটা একটু বলে দিন মেয়েটার কি অসুবিধা।
ও মেয়েটার সম্বন্ধে এখন মেয়েটার সম্বন্ধে কি এখনই জানবেন না আপনি চেম্বারে আসবেন?
আমি তো চেম্বারে তো যেতে চাই, বৃহস্পতিবার অনেক দেরি।
তাহলে ঠিক আছে, বলুন কি জানতে চাইছেন। ডেট অফ বার্থ বলুন, মেয়ের ডেট অফ বার্থ বলুন, বলুন তাড়াতাড়ি, এটা লাইভ চলছে তো।
2000, ও এটা লাইভ অনুষ্ঠান হচ্ছে?
হ্যাঁ, ডাইরেক্ট লাইভ, সবাই দেখছে, লাইভ অনুষ্ঠান হচ্ছে।
2002।
হ্যাঁ, 19শে সেপ্টেম্বর 2002।
19 সেপ্টেম্বর। হ্যাঁ, দুপুর 3টে বাজতে 5 মিনিট বাকি।
মানে 2:45।
হ্যাঁ, 3টে বাজতে 5 মিনিট বাকি, 55।
আচ্ছা, 2:55।
হ্যাঁ।
আর ঘাটালে জন্ম তো?
হ্যাঁ, ঘাটালের জন্ম।
আর কি জানবেন ঝট করে বলুন। আপনি কি সাবস্ক্রাইব করে রেখেছেন না আজকে ফেসবুকে দেখেছেন? ফেসবুক দেখেই আমাকে ফোন করে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই ইউটিউব থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। বৃহস্পতিবার আপনার মেয়ের জন্মদিন ছিল?
হ্যাঁ।
মকর লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্রে জন্ম। আপনার মেয়ে তো আপনার কথা শুনছে না?
না, শুনেনি।
আপনার কথা শুনছে না, আপনার শরীর তো ভালো রকম ডিস্টার্ব দিচ্ছে।
হ্যাঁ,
টুকটাক এটা ওটা ডিস্টার্ব দিচ্ছে। আপনি এখন মেনলি বলুন কি জানবেন, একটাই প্রশ্ন বলুন।
মেয়েটা কি বিয়ে?
আস্তে আস্তে কথা বলুন, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, নেটওয়ার্ক একটু বাইরের দিকে আসুন, নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে আপনার।
মেয়েটা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে একটু বাইরের দিকে বেরিয়ে আসুন, বাইরের দিকে বেরিয়ে আসুন। এবার বলুন বলুন।
হ্যাঁ, মেয়েটা কোনো বিয়ে শাদী নিয়ে কোনো অসুবিধা আছে?
বিয়ে শাদির ক্ষেত্রে এটা কি আপনার বড় মেয়ে না ছোট মেয়ে?
এটা বড় মেয়ে।
বড় মেয়ের তো বিয়ে হয়ে গেছিল তো।
স্যার, ওই জন্যই আপনাকে বলছি।
ও কি করে?
হ্যাঁ, এই যে যখন আমি প্রথম যখন অ্যাট ফার্স্ট যখন দেখাতে আসেন, আপনি বলুন, নিজেই বলুন যে বিয়ে দিলে জটক বিচার করে বিয়ে দিতে লাগবে, নাহলে বিবাহিত জীবনে ডিস্টার্ব আসবে, এই কথা আমি আগে বলেছিলাম কিনা? হ্যাঁ কি না বলুন?
হ্যাঁ
আপনি তো জটক বিচার করে বিয়ে দেননি। হ্যাঁ, এইবার দেখুন, ঘাটালে বহু লোককে দেখেছি, আমার মনে থাকে না। যেহেতু বলছেন এখানে যেটা দেখছি যে বিয়ে হয়ে যাওয়ার কথা আগেই, সন্তান হয়ে যাওয়ার কথা, এমনকি সন্তান একটা হয়ে যাওয়ার কথা। এখন দুজনের মধ্যে, এখন দেখুন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি বা এর শ্বশুর শাশুড়িদের সঙ্গে বনিবনা, এই জায়গাটাতেই ডিস্টার্ব দিচ্ছে।
একদম। স্যার আমি একটা কথা লাইভ অনুষ্ঠানে বলতে,
না, আমি যেই কথাটা বলছি এই কথাটা ঠিক না বই ঠিক বলুন?
হ্যাঁ
আপনাকে তো আগেই বলেছিলাম, কারণ যে এটা জটক বিচার করে বিয়ে দেবেন, আপনার ঝট করে চটজলদি মেয়ে ছেলে দেখতে এলো, হ্যাঁ একটা দিয়ে দিলেন বিয়ে, বাস। এখন দেখুন পস্তাচ্ছেন, ঠিক কি না?
এটা লাইভ অনুষ্ঠানে আমি বলতে পারছি না স্যার, আপনি ঘাটালে আসুন, আপনার সঙ্গে দরকার আছে আমার, আপনার সঙ্গে সরাসরি
ঠিক আছে, আপনি বৃহস্পতিবার দিন চলে আসুন, কোনো চিন্তা নেই শিখাদি। হ্যাঁ, আপনার,
আসবেন তো? সকালে আসবেন তো?
হ্যাঁ আমি প্রত্যেক বৃহস্পতিবার যাই, আপনারা এসে একটু খোঁজ করলেই হতো, ওই আপনারা উপর থেকে চলে যান, হ্যাঁ সেই কারণে আপনি খোঁজ করেননি, সেই মাত্র এ করবেন।
ঠিক আছে।
আমাকে নাহলে এই তো ফোন নাম্বার থাকলো, আমাকে বেশ ফোন করে নেবেন, কি আছে, চিন্তা করার কিছু নেই। বা আমার কাছে যখন এসছিলেন আপনাকে ফোন নাম্বার দেওয়া আছে, বা আমার প্যাডে ফোন নাম্বার আছে, প্যাডে ফোন নাম্বার করলে তো আপনি আমাকে ফোন করলে তো আমি ফোনে সরাসরি কথা বলি কি না, হ্যাঁ কি না বলুন?
ঠিক আছে।
আমি প্রত্যেক মানুষের সঙ্গে ফোনে কথা বলি, কোনো চিন্তা করার কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
তারা যতক্ষণ,
আপনি তো আমার অনেক উপকার করেছেন, আমি তো ওটা তো না বলতে পারিনি।
হ্যাঁ সেটা কেউ বলতে পারবে না। আমি আমার দিক দিয়ে কেউ কোনোদিন লাইভে আমি ডাইরেক্ট লাইভ করি, হ্যাঁ কেউ কোনোদিন বলতে পারবে না যে এই মানুষটা কারো উপকার করে না। আমি চেষ্টা করি, অনেকের কাছে পয়সা পাই না, তবু আমি চেষ্টা করি সে মানুষটা যাতে ভালো হোক।
না, হ্যাঁ অবশ্যই, আমি গেলে আপনি চিনতে পারবেন।
কি?
আমি এর আগে আপনার কাছে তো গেছি, আজ থেকে তো 2009 সাল থেকে তো যাচ্ছি, কিন্তু আমার এমন কর্মফল আমি আপনাকে খুঁজে পাচ্ছি নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জানি আপনি আসেননি, ওখানে তো সব ব্যবসা ট্যাবসা
ওইটা ওই ওই যে ওই যে ওই যে করোনার কয়েকটা পিরিয়ডে এ ছিল, তারপরে প্রচণ্ড গরম থাকলে কি হয় কেউ আসবে না বলে আমি অনেক সময় এক আধটা বৃহস্পতিবার হয়তো যাই না, নাহলে কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার যাই, প্রত্যেক বৃহস্পতিবার। এই তো গরমে, এই যে আজ তো শুক্রবার, গতকাল প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরমে আমি ছিলাম কি না? হ্যাঁ, কালকে কেমন গরম ছিল বলুন, মানে শ্বাস এদিক ওদিক হয়ে যাওয়ার কথা। যাকে আজকে তোমায় বিদায় দিলাম, হ্যাঁ তুমি দরকার হলে ফোন করে চলে এসো, ঠিক আছে? হ্যাঁ, আজকে আর লাইভ অনুষ্ঠানে আর ফোন নেবো না, আর প্রায় 58 হয়ে গেছে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, এই যে দেখুন ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারবেন এবং নিজেদের ভাগ্য জানার জন্য, এবং ছোট ছোট প্রোগ্রামগুলো ছাড়ছি সেগুলো দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন।
হ্যাঁ।
তবে আমি এক দুটো এপিসোডের পরে এমন একটা এপিসোড আমি মুভ করব, সেটা দেখলেও আপনারা কিন্তু ভালো থাকবেন, ভালো চলবে। আজ বেশি সময় আর আগাবো না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার সামনের বুধবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হব। যদি প্রাকৃতিক বিপর্যয় না হয়, যদি ঝড় বৃষ্টি না হলে, এই যে নেটওয়ার্কের প্রবলেমের জন্যই একটু ডিস্টার্বটা দেয়, নাহলে নচেত কিছু না। তবে আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান কাছে প্রার্থনা করি। আজ এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।